প্রাকৃতিকভাবে প্রাণী থেকে মানুষ এবং মানুষ থেকে অন্যান্য প্রাণীর দেহে যেসব রোগ ছড়ায় সেসব রোগকে বলা হয় জুনোটিক রোগ, যেমন অ্যানথ্রাক্স, যক্ষ্মা ও জলাতঙ্ক ইত্যাদি। জুনোটিক রোগ প্রতিরোধ করতে ৭৩ কোটি টাকার একটি প্রকল্প বাস্তবায়ন করেছে প্রাণিসম্পদ অধিদপ্তর। এর মধ্যে পরীক্ষাগার নির্মাণ ও যন্ত্রপাতি কেনার ব্যয় করা হয় ৩২ কোটি টাকা। প্রকল্প বাস্তবায়নের ৬ মাস পরও সেই পরীক্ষাগার চালু হয়নি। এমনকি ১৭ কোটি টাকার কোনো যন্ত্রপাতি পড়ে আছে পকেটবন্দি অবস্থায়। পরীক্ষাগার কবে চালু হবে, আদৌ হবে কিনা এর উত্তর নেই প্রাণিসম্পদ অধিদপ্তর কর্মকর্তাদের কাছে। পরীক্ষাগার চালুর জন্য বিশেষজ্ঞ জনবল নিয়োগ দেওয়া হয়নি। ফলে জুনোটিক রোগ প্রতিরোধের এই প্রকল্প পুরো অর্থ খরচ হলেও কাজের কাজ কিছুই হয়নি। এ তো গেল জনগণের করের টাকার অপব্যয়ের চিত্র। অন্য একটি দিক হলো, এই প্রকল্প বাস্তবায়নের অনিয়ম দুর্নীতি হয়েছে ঢের। সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে ১৭ কোটি টাকার যন্ত্র কেনায়। যুক্তরাষ্ট্র, ইউরোপ অথবা জাপান থেকে যন্ত্র কেনার কথা থাকলেও কেনা হয়েছে চীন থেকে। অনেক যন্ত্র নকল স্টিকার লাগিয়ে সরবরাহের প্রমাণও পাওয়া গেছে। পরীক্ষাগারে চালু না করে কেনা রিএজেন্টও নষ্ট হচ্ছে। মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের এক তদন্তে এমন চিত্র উঠে এসেছে। প্রতিবেদন জমা দেওয়ার এক বছর পেরিয়ে গেলেও জড়িত কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। ঢাকার সাভারে নির্মাণ করা এই পরীক্ষাগারের নাম Veterinary Public Health and Microbiology Laboratory. এটি করা হয়েছে জনস্বাস্থ্য সুরক্ষার ভেটেরিনারি পাবলিক হেলথ সার্ভিস জোরদারকরণ প্রকল্পের আওতায়। প্রকল্পটি অনুমোদিত হয় ২০১৯ সালের জুলাইয়ে। গত জুন ২০২৪ প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে। তদন্ত প্রতিবেদনের তথ্য অনুযায়ী অনিয়ম দুর্নীতিতে সাবেক প্রকল্প পরিচালক বর্তমান বরখাস্ত আজিজুল ইসলাম এবং সর্বশেষ প্রকল্প পরিচালক মকবুল হোসেন নাম এসেছে। পাশাপাশি দরপত্র মূল্যায়ন কমিটি ও মামলা গ্রহণের জন্য গঠন করা হয়েছে কমিটির ৪ সদস্যের সংশ্লিষ্টতার তথ্য উঠে এসেছে। এই চারজনের একজন সর্বশেষ প্রকল্প পরিচালক মকবুল হোসেন। এই বিষয়ে প্রাণিসম্পদ অধিদপ্তরের সাম্প্রতিক অবসরে যাওয়া মহাপরিচালক মোহাম্মদ রেজাউল হক কথা বলতে রাজি হননি। তিনি প্রকল্প পরিচালক মকবুল হোসেনের সঙ্গে কথা বলার পরামর্শ দেন।